প্রিয় দর্শক, দেখছেন এই মুহূর্তে মহাখালী রেলগেটে একটি দোতলা বাস বিআরটিসির, এখানে শিক্ষার্থীরা আছে, তারা আজকে পরীক্ষা দিতে যাবে। দেখুন এখানে কয়েকজন রেল লাইনের বাস ফেলে দিচ্ছে, কয়েকজন উঠিয়ে দিচ্ছে। দেখা যাক এখানে আসলে শিক্ষার্থীরা তারা কি পরীক্ষা দিতে যেতে পারবে কিনা এবং কি এরা রেল গেটের এই বাসটি উঠাবে কিনা। তা দেখা যাচ্ছে অনেকেই আপনার উঠানোর চেষ্টা করতেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা তারা আজকে পরীক্ষা দিতে যাবে। যেহেতু রোডে এই মুহূর্তে বাস নেই, সব রোডেই বাসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সেজন্য তাদেরকে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এত পরিমাণ অটোরিক্সার যেই চালকরা ব্যাটারি চালিত, তাদের আজকের এই আন্দোলনে মহাখালী খুব জোরদার হচ্ছে। আপনারা জানেন যে রেল লাইন পর্যন্ত বন্ধ করে দিয়েছে, চলন্ত ট্রেন থামিয়ে তারা আন্দোলন করেছে। দেখুন এই মুহূর্তে তারা রেল লাইনের যে বাসটি, ব্যারিকেডটি তারা উঠিয়ে দিয়েছে, উঠিয়ে দিয়ে বাসটি ছেড়ে দিচ্ছেন। দেখুন এখানে যারা স্টুডেন্ট আছেন, শিক্ষার্থীরা, তারা উৎসাহ দিচ্ছেন এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। দেখুন এই মুহূর্তে সরাসরি আপনাদের মহাখালী রেলগেট থেকে দেখানোর চেষ্টা করলাম, এই শিক্ষার্থীদের বাসটি ছেড়ে দিয়েছে এই রেল লাইন থেকে। তারা এখন আবার পুনরায় এই বাসটি ফেলে দিয়ে আবার রোড আটকিয়ে দিল। যাদের জরুরি প্রয়োজন তাদেরকে ছাড়তেছে, যাদের কোনো জরুরি প্রয়োজন নাই বা রাস্তায় বের হয়েছে তাদেরকে সব গাড়ি বাস সবগুলো আটকিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে আপনি সরাসরি মহাখালী গোল চত্বর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।